সেই রাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিলা না, ঘর দিলা, সংসার দিলা, অনন্ত বাসনা দিলা, জনম ভরে থাকতে কেন আয়ু দিলা না। তাই তো শিল্পীরা গানের ভাষায় বলে, একদিন মাটির ভিতরে হবে ঘর, ও মন আমার কেন বান্ধ দালান ঘর। মাটির নিচে যাইতে হবে, মাটির ঘরে যাইতে হবে, তা জেনেও আমরা কিন্তু চাকরির পিছনে, বড় বিদ্যা অর্জনের পিছনে, ব্যবসার পিছনে দিনরাত ছোটাছুটি করি ভালো থাকার জন্যে। আর এই ভালো মন্দ নিয়েই থাকবে আজকের ভিডিও।
হ্যাঁ, জন্ম হওয়ার পর থেকেই শুরু, বড় হলেই।
জন্ম হওয়ার পর থেকেই এই কাজ করেন। বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান, সেদিন থেকেই গানে জীবন, গানে আমার প্রাণ। বাবার দেখা পথকেই বেছে নিয়ে এই অঞ্চলের মানুষ মাটি দিয়ে তৈরি করছে নিত্য প্রয়োজনীয় জিনিস। আর এই নিত্য প্রয়োজনীয় জিনিস তৈরি করেই এই অঞ্চলের মানুষ অনেকটাই স্বাবলম্বী। হ্যাঁ প্রিয় দর্শক, পূর্বে ছিল ভবানীগঞ্জ, বর্তমানে আমাদের জেলার নাম গাইবান্ধা। আর এই গাইবান্ধা জেলা গোবিন্দগঞ্জ থানা, কোচা শহর ইউনিয়ন, পালপাড়া নিয়েই থাকবে আজকের ভিডিও। এই মুহূর্তে অনলাইনের যুগে দেশে কিংবা প্রবাসে, শহর কিংবা গ্রামে কিংবা মোবাইলের স্ক্রিনে ভিডিও দেখছেন, সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ।
কোচা শহরে আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় মৃৎশিল্পীদের ভাগ্যের পরিবর্তন। প্রায় হারিয়ে যাওয়া পেশা মাটির পাতিল গড়ার কারিগররা বিদ্যুৎ চালিত আধুনিক প্রযুক্তি ব্যবহার করে মৃৎশিল্পের উৎপাদন বাড়িয়েছেন কয়েক গুণ। মানসম্পন্ন মাটির সামগ্রী তৈরি করে ন্যায্য মূল্য পাওয়ায় আবারও উন্নত জীবনের পথে এগিয়ে চলেছেন তারা। আধুনিক প্রযুক্তির প্রয়োগে সহজ ও কম খরচে তৈরি রান্না ও গৃহস্থলীর প্রয়োজনীয় তৈজসপত্রের দাপটে মাটি দিয়ে তৈরি তৈজসপত্রের বাজার হারিয়ে কয়েক বছর আগেই চরম দারিদ্র্যের মুখোমুখি হয়েছিলেন গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার কোচা শহরের পাল সম্প্রদায়ের মৃৎশিল্পীরা। এ সময় পৈতৃক পেশা ছেড়ে ভ্যান রিকশা চালনা সহ বিভিন্ন প্রকার শ্রমিকের পেশায় ঝুঁকে পড়েছিলেন তারা। কিন্তু বর্তমানে বিদ্যুৎ নির্ভর সেই প্রযুক্তি ব্যবহার করেই মাটি দিয়ে তৈজসপত্র সহ নানা গৃহস্থলী এবং ঘরের শোভাবর্ধক সামগ্রী তৈরি করে অর্থনৈতিকভাবে ঘুরে দাঁড়িয়েছেন তারা। ভ্যান রিকশা চালনা সহ বিভিন্ন প্রকার শ্রমিকের পেশা থেকে তারা আবারও তাদের প্রাচীন এবং পৈতৃক পেশায় ফিরে আসছেন। নারী, পুরুষ, বৃদ্ধ, শিশুসহ সহস্রাধিক মানুষের এই কুমারপল্লী আবারও সেজে উঠেছে নতুন সাজে। বর্তমান সময়ের প্রয়োজনে বড় আকারের হাঁড়ি পাতিল তৈরি না করে তারা এখন ছোট ফুলের টব, দইয়ের হাঁড়ি, কাপ, খেলার পুতুল সহ বিভিন্ন প্রকার ছোট ছোট সামগ্রী তৈরি করেই তুলনামূলকভাবে বেশি আয় করছেন। স্থানীয়রা জানান, গোবিন্দগঞ্জ মহিমাগঞ্জ সড়কের পাশে অবস্থিত কোচা শহর বাজারটির পত্তন হয়েছিল এখানকার কুমোরপল্লীকে ঘিরেই। কালের বিবর্তনে ছোট্ট এ বাজারটি এখন বেশ বড় ব্যবসা কেন্দ্রে পরিণত হলেও পাল সম্প্রদায়ের বাজার হারানো মৃৎশিল্পীরা অভাবের তাড়নায় তাদের সড়ক সংলগ্ন ভিটেমাটি বিক্রি করে দিয়ে পেছনে চলে যেতে বাধ্য হন। অনেকে পেশা বদল করে হোটেল শ্রমিক, ভ্যান রিকশা চালনা ও দিনমজুরের কাজ করতে শুরু করেন।
কিন্তু কয়েক বছর যেতেই পরিবর্তনের হাওয়া লাগে এই পল্লীতে। একেবারেই ব্যবহার বন্ধ হয়ে যাওয়া মাটির পাত্র আবার ফিরে আসতে শুরু করে মানুষের ঘরে ঘরে। বড় আকারের পাতিল না হলেও ছোট ফুলের টব, দইয়ের হাঁড়ি, কাপ, ল্যাট্রিনের কাজে ব্যবহৃত কূপের রিং আর খেলনা সামগ্রীর চাহিদা বাড়তে থাকে নতুন করে। এ সময় কুমোরপল্লীর যুবকরা হাঁড়ি পাতিল তৈরির জন্য অবশ্য প্রয়োজনীয় যন্ত্র আর পৌরে হাতে ঘোরানো চাকের বদলে শুরু করেন বৈদ্যুতিক মোটর লাগানো চাকের ব্যবহার। বিদ্যুৎ চালিত চাকের চাকায় বদলে যায় কোচা শহরের পালপাড়ার কুমার সম্প্রদায়ের ভাগ্য। তাদের সন্তানরা এখন নিয়মিত স্কুলে যাচ্ছে। খড়ের ঘরের বদলে এখন সেখানে শোভা পাচ্ছে অনেক পাকা বাড়ি। একসময় মহিমাগঞ্জ ও কোচা শহর বাজারে হোটেল শ্রমিক হিসেবে কাজ করা পালপাড়ার যুবক সুকমল পাল এখন নিজের তৈরি মৃৎসামগ্রী ছাড়াও অন্যদের কাছ থেকে পাইকারি দরে খেলনা, ফুলের টব ও কুয়ার রিং কিনে বিভিন্ন স্থানে বিক্রি করেন। বর্তমানে আর্থিকভাবে সচ্ছল সুকমল জানালেন, এখন আর তাদের পাড়ার কাউকে না খেয়ে থাকতে হয় না। আগে হাতে ঘোরানো চাক ব্যবহার করে দিনে যা উৎপাদন হতো, বৈদ্যুতিক মোটর লাগানো চাকের ব্যবহারে তা তিন থেকে পাঁচ গুণ বাড়িয়ে দিয়েছে। এছাড়া পরিশ্রমও হচ্ছে অনেক কম। বর্তমানে এ উপজেলা ছাড়াও গাইবান্ধা জেলা এবং উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা থেকে লোকজন এসে কোচা শহরের মাটির সামগ্রী কিনে নিয়ে যান। তবে সরকারি সহায়তা পেলে তারা আরও অনেক দূরে গিয়ে যেতে পারবেন। এছাড়াও শীতবস্ত্র তৈরির জন্য বিখ্যাত কোচা শহরের পাল সম্প্রদায় তাদের হারানো পেশায় উন্নত জীবনযাপন করার পাশাপাশি কোচা শহরকে আবার নতুন করে পরিচিতি এনে দিচ্ছেন। প্রায় সহস্রাধিক মানুষের এ পাড়ায় এখন প্রতিদিনই অনেক টাকার মৃৎ সামগ্রী বিক্রি হয়। সরকারি সাহায্য বা সহজ শর্তের ঋণ পেলে তারা আরও উন্নতি করতে পারবেন এই পেশায়।
সুখে থেকো, ভালো থেকো সবে। আজকে আমি চলে যাই, টাটা বাই বাই। হ্যাঁ প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।